আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এমডি হৃদয় বগুড়া থেকে। তো আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, যে অনেকেই বলতেছে যে দুই হাজার চব্বিশে হয়তো কেউ মনিটাইজেশন দিবে না ফেসবুক। আসলে সত্য, এটা ফেসবুক নিজেই বলেছে দুই হাজার পঁচিশ থেকে ইনশাল্লাহ সবাই মনিটাইজেশন পাবে, সবার ইয়েতে মনিটাইজেশন পাবে। কিন্তু আমাদেরকে কিছু নিয়ম কারণ যে উইকলি চ্যালেঞ্জ চ্যালেঞ্জগুলো আসে ফেসবুকের এর থেকে, সাপ্তাহিক একটা চ্যালেঞ্জ, এগুলো পূরণ করতে হবে। এগুলো পূর্ণ না করলে অবশ্য ভাই ভালো কিছু লিডার বোর্ডে সবসময় ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলোতে থাকতে হবে। আর একটা কথা যেটা না বললেই নয়, যারা ফেসবুক নিয়ে কাজ করতেছেন, যারা ফেসবুকে কাজ করেন, তাদের কাছে একটা একটা কথাই যে এমন কিছু পোস্ট করেন না, এমন কিছু ইয়ে করেন না। আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে আমরা, তারা কি করি যে অনেক ভয় থাকি যে এমন কিছু যাতে না হয় আমার পেজটাতে, এমন কিছু যাতে না হয় আমার আইডিটাতে, যে যে কারণে সমস্যা আসতে পারে। তা আসলে এই ভয়টা সবারই থাকে। তো তারপরেও হয়ে যায়, ভুল হয়ে যায়, মিস্টেক হয়ে যায়। তো হয়ে গেলে সমাধান আছে, ভুল হইলে মিস্টেক হইলে সমাধান আছে, সমাধান করতে হবে। তো যদি হয়ে যায় এমন কিছু, তো অবশ্যই সমাধান করার চেষ্টা করবেন। আর অনেকেই আছে ভাই পেজে বিভিন্ন রকম পোস্ট করে, তো যে কোনো ক্যাটাগরি একটা ক্যাটাগরি সে ইয়ে করে পোস্ট করা ভালো। আর যারা নতুন পেজ নিয়ে কাজ করতেছেন, কাজ করেন, ইনশাল্লাহ দুই হাজার পঁচিশে আমিও মনিটাইজেশন পাই নাই, আমি শুধু স্টার সেট আপটা পেয়েছি। দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ হয়তো এক তারিখে, পাঁচ তারিখে, সাত তারিখে দুই হাজার পঁচিশে পাবেন ইনশাল্লাহ। যদি আপনার পেজে কোনো সমস্যা, কোনো ইস্যু, কোনো ইয়ে না থাকে, স্ট্রাইক না থাকে, ইনশাল্লাহ আশা করি পেজ রিকমেন্ডেশন যদি ভালো থাকে, পেজ স্ট্যাটাস যদি ভালো থাকে, তারপরে আপনার আরও যেগুলো ইয়ে আছে, এগুলো যদি সব কিছু রিচ এঙ্গেজমেন্ট যদি আপনার ভালো একটা পর্যায়ে থাকে, ইনশাআল্লাহ আশা করি ফেসবুক থেকে আপনি আর্নিং করতে পারেন, ফেসবুকে মনিটাইজেশন পাবেন হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু একটা বিষয় মেনে যে আপনারা অর্গানিকভাবে যে ফলোয়ারগুলো, আমরা যেভাবে ভিডিও পোস্ট করে যে ফলোয়ারগুলো পাইছি, এই ফলোয়ার আপনারা যদি বুস্ট পোস্ট করে যদি কিনে ফলোয়ার নেন, এই ফলোয়ারে কখনো মনিটাইজেশন পাবেন না। তো যে কথা বলতেছি যে আপনারা অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করেন, ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করেন, ভালো কোয়ালিটি ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করেন, যে যাতে আপনি মনিটাইজেশন পান, যাতে আপনি আপনি যেন মনিটাইজেশন পাই। তো মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদের যে ছয়টি কাজ করতে হয়েছে, যে উইকলি চ্যালেঞ্জ, আর ফেসবুকের পক্ষ থেকে ফেসবুক বলছে যে ম্যাক্সিমাম ভিডিও কোয়ালিটি ফুল হইতে হবে, বয়স আঠারো প্লাস হইতে হবে। তো এগুলো ফুল ফিল আপ করলে ইনশাল্লাহ আশা করি কন্টেন্ট মনিটাইজেশন আমরা পেয়ে যাব। এখন তো ad on reels, instream ad, bonus সব কিছু একটার ভিতর করে ফেলেছে ফেসবুক। এই জন্য নতুন আপডেট প্রতিনিয়ত নতুন আপডেট আসতেছে ফেসবুকের পক্ষ থেকে। তো আর পনেরো দিন অপেক্ষা করেন ইনশাল্লাহ, পনেরো দিন পরে, আজকে ষোলো ষোলোই ডিসেম্বর, তো পনেরো দিন অপেক্ষা করেন, পনেরো দিন এক তারিখের থেকে ইনশাল্লাহ সবাই নতুন একটা টুলসের আওতায় আইবে, সবাই ইনশাল্লাহ ভালো কিছু একটা ফেসবুকের কাছ থেকে ভালো কিছু পাবে ইনশাল্লাহ। তো যারা ফেসবুকে কাজ করতেছেন ধৈর্য সহকারে কাজ করেন, ইনশাআল্লাহ আশা করি ফলাফল একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন। তো ফেসবুকে কাজ করলে অবশ্যই ধৈর্য এবং মন দিয়ে কাজ করতে হবে। তাছাড়া ভাই এখানে অনলাইন জগতে টিকতে পারবেন না। অনলাইন জগৎটা আসলে ভাই অনেক কঠিন, সহজ না। যে প্রতিনিয়ত আমরা যে কন্টেন্ট ক্রিয়েটার আছি প্রতিনিয়ত একটা ভয়ে থাকি যে কখন কি হয়ে যায়, ফেসবুক কোন সময় কোন কমিউনিটি গাইডলাইন্স নতুন আপডেট নিয়ে আসে। তো অনেক দিন পরে ফেসবুক আবার নতুন আপডেট নিয়ে নিয়ে আসতেছে। তো এটা নিয়ে ভয়ের কিছু নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।